প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো যে ছাগলটি দেখতে পারছেন, ছাগলটির নাকের মধ্যে ঘা হয়ে গেছে, কিন্তু কিভাবে ঘা হলো এবং এই ঘায়ের চিকিৎসা কিভাবে করবেন আর আমি এই ঘায়ের চিকিৎসা কিভাবে করব তা আমি ভিডিওটিতে বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, ঘায়ের কারণে নাকটি ফুলে গিয়েছে, কিন্তু ঘা হয়েছে সর্দির কারণে। খুব একটা আজব বিষয় না? ঘা হয়েছে সর্দির কারণে, আর সর্দির কারণে ঘা হয়ে গেছে, আর ঘার কারণে নাকটি ফুলে গেছে, সেই রকমভাবে ফুলে গেছে। হ্যাঁ, সেই রকমভাবে এখন ফুলে গেছে। এখন এই ফুলে যে গিয়েছে, দেখুন ফুটোগুলো যে রয়েছে, ফুটোগুলো এই ছিদ্রগুলো, নাকের যে ছিদ্র রয়েছে সেগুলো প্রায় বন্ধ হয়ে গেছে। এখন আমি ছিদ্রগুলো কিভাবে পরিষ্কার করব দেখুন, আমি ছিদ্রগুলো পরিষ্কার করব ফরসেপ দিয়ে, ফরসেপ। তো দেখুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এর চিকিৎসা কিভাবে আমি চিকিৎসা করব তা সম্পূর্ণ আমি ভিডিওটিতে বলবো। কেউ কেটে দিয়ে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আমি প্রথমে তার যে নাকের ছিদ্রগুলো সর্দির কারণে তারপর ঘা হয়ে গিয়েছে, তার কারণে যে বন্ধ হয়ে গিয়েছে নাকের যে ছিদ্রগুলো, সেই ছিদ্রগুলো আমি ওয়াশ করে দেবো, অর্থাৎ পরিষ্কার করে দেবো ফরসেপ দিয়ে। ফরসেপ অনেকেই চেনেন, যারা ডাক্তার, কোয়াক ডাক্তার বা গ্রামীণ চিকিৎসক বা ভেটেরিনারি ডাক্তার রয়েছেন তারা অবশ্যই জানেন যে ফরসেপ কী জিনিস। ফরসেপ অ্যাকচুয়ালি কাশির মতো, কিন্তু কাটা যাবে না, সেখান থেকে বাহির করা যাবে বিভিন্ন জিনিস ধরার জন্য। তো বাহির করে দিলাম, বাহির করতেছি আমি। তো এখন ছাগলটির প্রেশার নাপা অত্যন্তই প্রয়োজন, প্রেশার নাপা একেবারেই জরুরি যে ছাগলটির যে টেম্পারেচার কীরকম রয়েছে, স্বাভাবিক অবস্থায় আছে কি না, ছাগলটি কীরকম পজিশনে রয়েছে, ছাগলটির জ্বর রয়েছে কি না, সেখানে যে ঘা হয়েছে ঘায়ের মধ্যে পোকা আছে কি না, পুরো দেখতে হবে। তো দেখতে থাকুন, ভালোভাবে ধরেন, আমি দেখতেছি। এই তো বাহির করে দিলাম, বাহির করতেছি আমি। বাহির করা প্রায় সম্পূর্ণ হয়ে গেল, বাহির করা সম্পূর্ণ হয়ে গেল। এখন আমি ছাগলটির টেম্পারেচার নাপবো, দেখব টেম্পারেচার কত আসে। ছাগলটির জ্বরও তো থাকতে পারে, দেখতে হবে, অবশ্যই দেখতে হবে টেম্পারেচার কীরকম রয়েছে।
তা দেখতে হবে। ভালোভাবে ছাগলটি ধরুন, আমি এখন টেম্পারেচার নামবো। দেখুন, এটি কিন্তু পাঠার মতো দেখা গেলেও ছাগলটি কিন্তু খাসি। সত্যি একটা আজব বিষয়। অ্যাকচুয়ালি এটা বড়তেই খাসি করে দেওয়া হয়েছে, তার কারণেই পাঠার মতো এখনও দেখতে রয়েছে। তো আমি এখন টেম্পারেচার নামবো, টেম্পারেচারটি স্বাভাবিক রয়েছে কি না। যদি স্বাভাবিক থাকে তাহলে আমি এখানে আইভারমেকটিন মারিয়ে দিতাম, কেননা সেখানে ঘাটির মধ্যে পুঁজ পুঁজ ভাব রয়েছে, আইভারমেকটিন দিলে দ্রুত কাজ করতো। কিন্তু যদি টেম্পারেচার বেশি থাকে তাহলে কিন্তু দেওয়া যাবে না, নাহলে কিন্তু যদি দেন তাহলে রিয়াকশান নিতে এমনকি ছাগলটি মারাও যেতে পারে। আইভারমেকটিন হাই টেম্পারেচারে কোনো মতেই ইউজ করা যাবে না। তো আমি একটু দেখতেছি যে ছাগলটির টেম্পারেচার নেপে নিলাম আমি। ছাগলটির টেম্পারেচার হলো 101.4, 101.4, অর্থাৎ জ্বর রয়েছে। না না, 104 দেখলাম, 1.4 না, সরি, 104 দেখলাম, তার মানে জ্বর রয়েছে। জ্বর অবস্থায় কোন কোন মেডিসিন দিতে হবে, এবং দেখলাম যে জ্বর রয়েছে, এখনও সর্দি আছে, এখনও সর্দি রয়েছে, কিন্তু ঘাও রয়েছে, তাহলে কোন ধরনের মেডিসিন দিতে হবে। তো আমি এখন অ্যান্টিবায়োটিক হিসাবে চুজ করব, অ্যান্টিবায়োটিক হিসাবে নেব, যেহেতু সর্দি রয়েছে, ঘা রয়েছে, প্লাস জ্বর রয়েছে, তাই আমি অ্যান্টিবায়োটিক হিসাবে নেব অক্সিটেট্রাসাইক্লিন। একটা জিনিস খেয়াল রাখবেন, অক্সিটেট্রাসাইক্লিন কিন্তু সমস্ত অ্যান্টিবায়োটিকের বাপ। হ্যাঁ, আমি যে কথাটি বললাম এটাই সত্যি, সমস্ত অ্যান্টিবায়োটিকের বাপ কিন্তু অক্সিটেট্রাসাইক্লিন। অ্যাকচুয়ালি পুরানা যুগে সবথেকে বেশি চলতো অক্সিটেট্রাসাইক্লিন। হয়তো বলতে পারেন খালি অক্সিটেট্রাসাইক্লিন মারেন, না ভাই, অ্যাকচুয়ালি সমস্ত রোগের 99% রোগের ঔষধ হলো অক্সিটেট্রাসাইক্লিন, অক্সিটেট্রাসাইক্লিন। তাই আমি অক্সিটেট্রাসাইক্লিন ইনজেকশান মারব। কিন্তু এখানে যেহেতু ছাগলটি মোটামুটি 15, 16, 20 কেজি এরকম আশেপাশে প্রায় বডি ওয়েট হবে, তাই আমি এখানে এট্রাসিন মেরে দেবো 1 ml। দেখুন, যদি অক্সিটেট্রাসাইক্লিন ভারতবর্ষের হয় তাহলে অবশ্যই সেখানে অক্সিটেট্রাসাইক্লিন মারতে হবে 1.5 থেকে 2 ml। আমি এখানে বাংলাদেশের ইউজ, আমি এখানে ইউজ করতেছি এট্রাসিন। এট্রাসিন এখানে আমি দিব 1 ml, 1 ml আমি এট্রাসিন ইনজেকশান দিয়ে দেব। আর এট্রাসিনের সঙ্গে আমি মিশাইছি ক্লোরফেনারমেন মিলেট। দেখুন, ক্লোরফেনারমেন মিলেট ওষুধের গার্ড হিসেবে কাজ করে, তাই আমি এখানে দিয়ে দিলাম, একসঙ্গে মিক্স করে দিলাম ক্লোরফেনারমেন মিলেট, ঠিক আছে। এখন যেহেতু জ্বর রয়েছে তাই আমি ইনজেকশান দেবো এখানে ডোলোবিন, নিমুসোলাইট প্যারাসিটামল রয়েছে। আর নিমুসোলাইট প্যারাসিটামল মনে রাখবেন যে ব্যথার জন্য ভালো কাজ করে, নিমুসোলাইট জাতীয় ইনজেকশান। ব্যথা যেহেতু ফোলা রয়েছে, এবং জ্বরও রয়েছে, তাই আমি দিলাম নিমোসোলাইড প্যারাসিটামল। যদি প্রেগনেন্ট থাকতো তাহলে তো দেওয়া যেত না। Non pregnancy safe nimesulide paracetamol, pregnancy safe না, তাই আমি এটা যেহেতু খাসি তাই আমি দিয়ে দিয়েছি নিমোসোলাইড প্যারাসিটামল দিয়েছি আমি 1.5 ml, কেননা এখানে 1 ml দেওয়া যাবে না। নিমোসোলাইড প্যারাসিটামল অর্থাৎ ডোলোবিন প্লাস, এই ইঞ্জেকশনটা 20 কেজিতে 1 ml, ঠিক আছে, 20 কেজিতে 1 ml, তাই আমি এখানে দিয়ে দিলাম। যেহেতু 1 ml দেওয়া লাগে না তাই আমি এখানে দিয়েছি 1.5 ml। তো এই আমার চিকিৎসা সম্পূর্ণ হয়ে গেল। তো এই চিকিৎসাটি 3 দিন করতে হবে এবং লাস্টের দিনে জ্বর না থাকলে আইভারমেকটিন দিয়ে দিবেন। আইভারমেকটিন দিলে দেখবেন যে একদম পুরোপুরি ঘা থেকে শুরু করে সব কিছুই সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু অ্যান্টিবায়োটিক চালাতে হবে 3 দিন, অক্সিটেট্রাসাইক্লিন আপনারা 3 দিনই চালাবেন, তাহলেই বাস সম্পূর্ণ হয়ে যাবে অসুখটি। বা যে ছাগলটিকে আপনারা দেখতে পাচ্ছেন, ছাগলটি প্রায় পুরোপুরি সুস্থ হয়ে উঠবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব অন্য বিষয়, বিভিন্ন চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর ব্ল্যাকবোর্ডও আপনাদেরকে ভালো নতুন নতুন শিক্ষামূলক ভিডিও দেখাবো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।